ইতালিতে যারা পরিবার নিয়ে থাকেন, সবাইকে একটা কথা বলছি। আপনার সন্তান যদি স্কুলে যায়, আপনার সন্তানকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, একটু না, মানে একটা ইতালিয়ান যেভাবে পরিষ্কার থাকে সেভাবে রাখতে চেষ্টা করবেন। এবং আপনার ঘরটা তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন। ঘরে যদি পোকামাকড় থাকে, তেলাপোকা হয়, বিভিন্ন রকমের ওষুধ আছে, সেগুলো ব্যবহার করে তেলাপোকা দূর করার চেষ্টা করবেন। কিছুদিন আগে এই পোকার জন্য আমাদের নোয়াখালী এক বোনের সন্তান সরকারে নিয়ে গেছে। সরকার মানে সোশ্যাল, মানবাধিকার। ওনারা বলছে যে এই পরিবেশে যদি এই সন্তান বাচ্চাটা থাকে তাহলে সুস্থ থাকবে না। মানে সন্তানের কাছ থেকে জানতে পারুক বা তার কাপড় চোপড়ের থেকে হোক বা তার স্কুল ব্যাগের থেকে হোক, যেইভাবে হোক তারা জানতে পারছে যে তার বাসায় তেলাপোকা আছে বা ছোট ছোট পোকা আছে, তখন সন্তানকে নিয়ে গেছে। এটা কিন্তু খুবই দুঃখজনক ঘটনা। আর ইদানিং এমন হচ্ছে যে আমাদের এশিয়ানদেরকে স্কুল থেকে কিন্তু বাচ্চাদেরকে টিচাররা নিচ থেকে মাথায় হাত দিয়ে দেখে যে শ্যাম্পু করাচ্ছে কিনা, পোশাক আশাক কেমন, খাবার দাবার কেমন, মারধর করে কিনা, শাসন করে কিনা, স্কুল থেকে টিচাররা এগুলা জিজ্ঞেস করে। তখন বাচ্চাদের তো সত্যি কথা চলে আসে। এখানে নিয়ম হলো আপনি রাতে গোসল করায় বাচ্চাকে ঘুম পাড়াবেন এবং প্রতিদিন যেন গোসল করে মাথায় শ্যাম্পু দেয়। কারণ এখানে স্কুলে তারা বালুতে খেলাধুলা করে, বাইরে খেলাধুলা করে, এর জন্য মাথায় যদি প্রত্যেকদিন শ্যাম্পু না করেন চুল কিন্তু আটা আটা হয়ে যায়। এটা আমাদের বাংলাদেশ না, এখানে এরা নখ, মাথার চুল, পোশাক, দাঁত ব্রাশ করছে কিনা এগুলা সব খেয়াল করে। এমনও অনেক জায়গায় পাওয়া গেছে যে বাচ্চাকে প্রত্যেকদিন দাঁত ব্রাশ করাচ্ছে না, এজন্য বাসায় চিঠি পর্যন্ত পাঠাচ্ছে। এখন দেখেন আমরা ইতালিতে আমাদের অবস্থানটা কোথায় গেছি, এটা হচ্ছে খালি আমাদের একটু অবহেলার জন্য। আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরাও ইতালিয়ানদের মতন পরিষ্কার থাকতে পারি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য অতিরিক্ত টাকার প্রয়োজন হয় না, শুধু একটু সচেতন হলে হয়। তাই একটা পোকার জন্য যদি আপনার বাচ্চাটা হাতছাড়া হয়ে যায় তখন সারা জীবন আফসোস করেও কিন্তু লাভ নেই। মাথায় উকুন থাকলেও কিন্তু স্কুলে যেতে নিষেধ করে। তাই বাচ্চার মাথায় উকুন হলে সেটা দূর করার জন্য আপনি চেষ্টা করবেন। ফার্মাসিতে ওষুধ পাওয়া যায়, ওইখান থেকে ওষুধ এনে বাচ্চার মাথায় ওষুধ ব্যবহার করবেন। কারণ স্কুলে কিন্তু এগুলা প্রতিনিয়ত স্কুলের টিচাররা দেখে শুনে রাখে যে আপনার বাচ্চাটা আপনি কেমনভাবে স্কুলে পাঠাচ্ছেন। আর সাবধান, আরেকটা কথা বলে রাখি, বাচ্চার সামনে ঝগড়াঝাটি একটু কম করবেন। যখন দেখে যে বাবা মা ঝগড়া করে, ওই বাচ্চাগুলোকে কিন্তু বাবা মার কাছে রাখতে চায় না। তাদের ধারণা একটা অসুস্থকর পরিবেশে একটা বাচ্চা সুস্থভাবে বড় হতে পারে না। তাই কয়েকটা বিষয় বাবা মা খেয়াল রাখবেন যখন আপনার সন্তান স্কুলে যাবে, কারণ আপনার সন্তানকে যেন আপনার কাছ থেকে নিয়ে যেতে না পারে। তাহলে সারা জীবন আফসোস করেও কোনো লাভ নেই।